প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি Matrix Programs এর অধ্যায় হতে একটি প্রশ্ন। একটি প্রোগ্রাম লেখো যা কলাম অনুযায়ী একটি three by four matrix M পড়বে। তার মানে এম ম্যাট্রিক্সটা হচ্ছে থ্রি বাই ফোর, অর্থাৎ তিনটি সারি এবং চারটি কলাম, অর্থাৎ এরকম এরকম টাইপ থাকলে এটাকে ডাইমেনশন করতে হয়। তাহলে আমরা লিখে নিই প্রথমে ডাইমেনশন, ডাইমেনশন ডাইমেনশন করব হচ্ছে dimension M three comma four. এবার দেখো প্রথমে আমাদের এটাকে পড়তে হবে কত, ম্যাট্রিক্সকে পড়তে হবে কলাম অনুযায়ী। তাহলে কলাম অনুযায়ী যদি পড়তে চাই তাহলে এইভাবে লিখতে হবে রিড, রিড অর্থ পড়া, রিড স্টার কমা এম, সেই এমটা হবে এখানে আমরা I J, অর্থাৎ আই হচ্ছে সারি আর জে হচ্ছে কলাম। যেটা অনুযায়ী পড়তে হবে সেইটা কিন্তু আমাদের, যেটা অনুযায়ী পড়তে হবে সেটা আমাদের পরে লিখতে হবে, আর যেটা মানে বলা হয়নি সেটা আগে। তাহলে দেখো এখানে বলা আছে যে কলাম অনুযায়ী লিখতে হবে, তাহলে কলাম অনুযায়ী লিখতে হবে। কলাম অনুযায়ী যদি লিখতে চাই তাহলে এটা রিড লেখা, রেখা মানে কত বলতো, লেখা অনুযায়ী। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ এখানে কলামটাকে আগে লিখে নিব। কলাম হচ্ছে ওয়ান থেকে থ্রি, তাহলে আমাদের শেষ। এবার হচ্ছে সারি অনুযায়ী লিখলাম, এবার কলাম অনুযায়ী কলাম অনুযায়ী লিখব ওয়ান থেকে কলাম হচ্ছে ফোর পর্যন্ত। এখানে যেটা পরে থাকবে, যেমন এটা পরে আছে, তাহলে এটা অনুযায়ী কলামটা হবে, কলাম অনুযায়ী তাহলে কলামটা পরে লিখতে হবে। এবার বলছে সারি অনুযায়ী ছাপবে, তাহলে দেখো ছাপা হচ্ছে print, P R P R I N T print star, আবার এম, এখানে কিন্তু আমরা লিখে নেব I comma J কমা। তাহলে এখানে সারি অনুযায়ী, তাহলে সারিটা পরে লিখতে হবে, তাহলে কলামটাকে লিখে নেই। কলাম হচ্ছে জে ওয়ান থেকে ফোর পর্যন্ত, ওয়ান থেকে কত ফোর পর্যন্ত, এই যে ফোর পর্যন্ত, ওয়ান থেকে ফোর, ফোর পর্যন্ত কমা। এখানে যেহেতু সারি অনুযায়ী পড়তে হবে তাহলে সারিটা আমরা পরে লিখতেছি ওয়ান থেকে থ্রি পর্যন্ত, এ পর্যন্ত আমাদের কাজ শেষ। তাহলে লিখবো আমরা স্টপ ইন্ট, এটাকে আমরা ইন্ট লিখব। আশা করি আবার বলছি, ডাইমেনশন হচ্ছে M three comma four, read star M I comma J, I হচ্ছে ওয়ান থেকে থ্রি পর্যন্ত আর জে হচ্ছে ওয়ান থেকে ফোর পর্যন্ত। এখানে আমাদের বলা আছে যে কলাম অনুযায়ী পড়তে হবে, যার কারণে কলাম অনুযায়ী লিখতে হবে, যার কারণে কলাম অনুযায়ী কলামটা পরে লিখেছি। আবার পরটা বলা আছে যে সারি অনুযায়ী ছাপবে, তাহলে সারিটা পরে লিখেছি। আমাদের কাজ শেষ, তাহলে স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এখানে এরকম একটা অঙ্ক রয়েছে, এই প্রশ্নের আলোকে এই প্রশ্নের আলোকে এরকম রয়েছে। তাহলে দেখো এখানে ডাইমেনশন এম থ্রি থেকে four, read M I comma J, I one থেকে থ্রি পর্যন্ত, জে হচ্ছে ওয়ান থেকে ফোর পর্যন্ত। প্রিন্ট করতে হবে M I J, I J হচ্ছে ওয়ান থেকে ফোর পর্যন্ত, আই হচ্ছে ওয়ান থেকে থ্রি পর্যন্ত। স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন, মনে করো এ একটি এম বাই এন এবং বি একটি এন বাই পি ম্যাট্রিক্স। তার মানে এ ম্যাট্রিক্সটির এম সংখ্যক সারি, এন সংখ্যক কলাম, আর বি ম্যাট্রিক্সের এন সংখ্যক সারি, পি সংখ্যক কলাম। একটি প্রোগ্রাম লেখো যা এ এবং বি এর উপাদানগুলো পড়বে এবং এ এবং বি এর গুণফল নির্ণয় করবে। এখানে কলাম সংখ্যা, সারি সংখ্যা সর্বদা পূর্ণ সংখ্যা হবে, কিন্তু এখানে এম পূর্ণ সংখ্যা, এন পূর্ণ সংখ্যা ইন্টিজার, কিন্তু পি কিন্তু ইন্টিজার নয়, যার কারণে প্রথমে আমাদের ঘোষণা করে নিতে হবে পি একটি ইন্টিজার। তাহলে ইন্টিজার হচ্ছে পি। এবার আমরা দেখব যে প্যারামিটার নিতে হবে। প্যারামিটার হচ্ছে যাতে খুব সহজে এটাকে চেঞ্জ করা যায়। তাহলে প্যারামিটার নিলাম, প্যারামিটার লিখলাম, প্যারামিটার এম সমান থ্রি ধরলাম। এখানে আমাদের ছিল এম এন পি, তাহলে এম সমান থ্রি, এন সমান থ্রি, পি সমান টু, ইচ্ছা মতো লিখেছি, এটা ইচ্ছে করলে ভিন্নতা হতে পারে। তাহলে দেখো এ ম্যাট্রিক্স হচ্ছে এরকম এম কমা এন, আর বি ম্যাট্রিক্স হচ্ছে এন কমা পি। আর যখন এই দুইটা গুণ করা হবে তখন প্রথমটার সারি পরেরটার কলাম, অর্থাৎ সি ম্যাট্রিক্স হবে এম কমা পি, এরকম পাবো। এই গুণফলটা পাবো কত, সি ম্যাট্রিক্সে যদি রূপান্তর করি তাহলে পাবো এম কমা পি। এখন দেখি প্রথমে ডাইমেনশন নিতে হয়, যদি এরকমই হয় তাহলে dimension A M comma N, B হচ্ছে এন কমা পি, সি হচ্ছে এম কমা পি, এরকম পাবো। এখন রিড, রিড হচ্ছে এ I comma J, এখানে I comma J comma I comma J comma J one থেকে এন পর্যন্ত, I one থেকে এম পর্যন্ত। লক্ষ্য করো আই হচ্ছে এখানে এম ওয়ান থেকে এম পর্যন্ত, আর জে হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত, অর্থাৎ আই হচ্ছে ওয়ান থেকে এম পর্যন্ত। আমরা এটা সারি অনুযায়ী লেখার কারণে প্রথমে এখানে হয়েছে এটা। এবার পরটা আবার দেখি, পরটা হচ্ছে দেখো রিড বি, বি হচ্ছে I comma J, এখানে আই দ্বারা সারি বোঝায়, জে দ্বারা কলাম বোঝায়। আই হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত, জে হচ্ছে ওয়ান থেকে পি পর্যন্ত। তাহলে আমরা সারি যদি এখানে যদি আমরা সারিটা যদি প্রথম ই করি, সারিটা যদি সারি অনুযায়ী সাজাতে চাই তাহলে সারিটা পরে লিখতে হবে। তাহলে আই সমান হচ্ছে ওয়ান থেকে এন, আর জে হচ্ছে ওয়ান থেকে পি, এই পর্যন্ত। এবার do do sixty, Do sixty এটা আমাদের এখানে এখানে ধরেছি যে I one থেকে, বলেছি যে ওয়ান থেকে আই, যে এ এ ম্যাট্রিক্সের ক্ষেত্রে আই হচ্ছে ওয়ান থেকে এম পর্যন্ত, তাহলে ওয়ান থেকে এম। আর do seventy এটার জে ম্যাট্রিক্স প্রথমটার আবার বলছি গুণ করার ক্ষেত্রে প্রথমটার হচ্ছে কলাম সারি নিতে হবে, পরটার কলাম নিতে হবে। এই কারণে এটা হচ্ছে আই, যখন আমরা সি ম্যাট্রিক্স নেব তখন এটা আই, পরটা হচ্ছে কত জে, আর মাঝখানটাকে আমরা ধরবো কত, এই যে এটাকে ধরবো কে, অর্থাৎ এনকে ধরবো আমরা কে দ্বারা প্রকাশ করব। তাহলে আই হচ্ছে দেখো ওয়ান থেকে এম পর্যন্ত, আর জে হচ্ছে ওয়ান থেকে পি পর্যন্ত, পি পর্যন্ত। এবার সি আই জে, অর্থাৎ সি আই জে হচ্ছে জিরো পয়েন্ট জিরো, কারণ এটা ভগ্নাংশ রিয়াল নাম্বার, যার কারণে জিরো পয়েন্ট জিরো লিখেছি। Do eighty K one থেকে কত এন পর্যন্ত, কে এই যে আমি বলেছিলাম যে কে কে হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত কে। এবার সি আই জে সমান হচ্ছে C I J plus A I comma K, অর্থাৎ এটা যেহেতু এন এখানে আইয়ের থেকে শুরু করে কে পর্যন্ত, তাহলে এটা হচ্ছে কত I comma K, R B হচ্ছে এটা কিন্তু কে, আর এটা হচ্ছে কত জে, অর্থাৎ কে কমা জে বি। এবার কন্টিনিউ চলমান থাকবে, কন্টিনিউ এখানে এইটটি আছে তাহলে এখানে একটি, আবার এখানে সেভেন্টি আছে তাহলে এখানে সেভেন্টি, আবার এখানে পরটা আবার দেখো সিক্সটি রয়েছে, যেটা এখানে কিন্তু রয়েছে সিক্সটি, তাহলে এটা লিখতে হবে সিক্সটি কন্টিনিউ। এবার প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে সি আই জে, জে হচ্ছে ওয়ান থেকে পি আর আই হচ্ছে ওয়ান থেকে এম, স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো এখানে লেখা আছে যে ইন্টিজার পি পূর্ণ সংখ্যায় রূপান্তর করলাম, প্যারামিটার এম সমান থ্রি, এন সমান থ্রি, পি সমান two, dimension A M comma N, B হচ্ছে এন কমা পি, সি হচ্ছে M comma P, read star A হচ্ছে আই থেকে জে, জে ওয়ান থেকে এন, I one থেকে এম, বির ক্ষেত্রে এরকম জে ওয়ান থেকে পি, আই হচ্ছে ওয়ান থেকে N, do sixty I one থেকে এম আর জে হচ্ছে ওয়ান থেকে পি। এরকম করে আমরা ডু এটা zero point zero C I J, K এর মান হচ্ছে এখানে ওয়ান থেকে এন, এখানে সিআইজে সমান হচ্ছে C I J plus A I comma K star B K comma J. Continue continue করে আমরা সর্বশেষ এই ফলাফল পাচ্ছি, এটাকে প্রিন্ট করে দিলাম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটা প্রশ্ন দেখি। এই জাতীয় বেশ কিছু অঙ্ক আছে যারা একই নিয়মের, সেই অঙ্কগুলো আমরা আশা করি পারবো।
প্রশ্ন, দুইটি ম্যাট্রিক্স এ এবং বি দেওয়া আছে যা যথাক্রমে থ্রি বাই ফোর এবং ফোর বাই ফাইভ মাত্রার সি সমান এ ইন্টু বি নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। তাহলে এখানে একটু এ সম্পর্কে ধারণা নেই। এ হচ্ছে থ্রি কমা ফোর আর বি হচ্ছে ফোর কমা ফাইভ। এখানে লক্ষ্য করো এটা হতে পারে আই, এটাও যদি আমরা জে ধরি, এটা আই, এই দুটার সরি এটা জে নয়, এই দুটার যে গুণফল সেটা হচ্ছে এই দুটার গুণফল যদি সি চিন্তা করি তাহলে এটা হবে আই, মানে এটার প্রথম ম্যাট এ ম্যাট্রিক্সের সারি আর বি ম্যাট্রিক্সের কলাম, তাহলে এটাকে ধরি জে, অর্থাৎ I J. আর এই যে এটা আছে এটাকে আমরা ধরতে পারি কে দ্বারা, তাহলে কে কিন্তু ওয়ান থেকে ফোর পর্যন্ত, আই হচ্ছে ওয়ান থেকে থ্রি পর্যন্ত, জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। তাহলে এটা আমরা করব dimension A three comma four, আগের অঙ্কটার মতোই এটা অনেকটা ওয়ান কমা ফোর, আর বি হচ্ছে ফোর কমা ফাইভ, সি হচ্ছে three comma three comma five. Read A I J, J হচ্ছে ওয়ান থেকে ফোর আর I হচ্ছে ওয়ান থেকে থ্রি। বির ক্ষেত্রেও কিন্তু বি আই জে, জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ আর আই হচ্ছে ওয়ান থেকে আই হচ্ছে বি হচ্ছে জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ আর আই হচ্ছে বি ম্যাট্রিক্সের ক্ষেত্রে আই হচ্ছে ওয়ান থেকে ফোর এই পর্যন্ত। এবার আমরা দেখি do fifty, তাহলে আই সম্পর্কে ধারণা নেই, আই হচ্ছে দেখো ডি ফিফটি, তাহলে আই হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের I, I হচ্ছে ওয়ান থেকে থ্রি, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় ম্যাট্রিক্সের জন্য জে, জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ। সর্বদা গুণ করার ক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্সের কলা সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করতে হয়, যার কারণে আমরা এরকম পাচ্ছি। এবার নতুন যে ম্যাট্রিক্সটা তৈরি হবে সেই ম্যাট্রিক্সটার নাম হচ্ছে সি, তাহলে সিআই যে হচ্ছে জিরো কমা জিরো। এবার do seventy, নতুন যে ম্যাট্রিক্সটা সেই ম্যাট্রিক্সটা হচ্ছে এখানে কত বলতো কে, কে এর মান কিন্তু ওয়ান থেকে ফোর পর্যন্ত, কে এর মান ওয়ান থেকে ফোর। এবার সিআইজে সমান C I J plus A I K, তাহলে দেখো এ I K R B হচ্ছে এখানে কে জে, কে এবং জে, বি হচ্ছে কে জে কন্টিনিউ, এখানে সেভেন্টি আছে, এখানেও সেভেন্টি কন্টিনিউ, এখানে সিক্সটি আছে তাহলে সিক্সটি কন্টিনিউ, এখানে ফিফটি আছে এখানে ফিফটি কন্টিনিউ। এবার প্রিন্ট করতে হবে print star C I J, J হচ্ছে ওয়ান থেকে ফাইভ, জে হচ্ছে দেখো ওয়ান থেকে ফাইভ, আমি এখানে দেখাচ্ছি জে, জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ আর I হচ্ছে ওয়ান থেকে থ্রি, I হচ্ছে ওয়ান থেকে থ্রি, স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার দেখাচ্ছি।
ডাইমেনশন এইভাবে আমরা পর্যায়ক্রমে এ ও বি ম্যাট্রিক্সের গুণফল সি দ্বারা প্রকাশ করে এইভাবে আমরা পেয়েছি। আশা করি আশা করি প্রশ্নের আলোকে তোমরা গুণফল নির্ণয় করার জন্যে এই জাতীয় যে কোনো অঙ্ক তোমরা পাবে পারবে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দুইটি বর্গ ম্যাট্রিক্স যোগ করিতে একটি প্রোগ্রাম লেখো। বর্গ ম্যাট্রিক্স যার সারি সংখ্যা ও কলাম সংখ্যা সমান, প্যারামিটার এন সমান ধরে নিলাম ফোর, ডাইমেনশন ডাইমেনশন নিতে হয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ এন কমা এন, কারণ সারি সংখ্যা ও কলাম সংখ্যা সমান। বি ম্যাট্রিক্স হচ্ছে এন কমা এন, নতুন যে এ এবং বি এর মাধ্যমে নতুন যে সৃষ্টি হবে সি ম্যাট্রিক্স সেটাও কিন্তু এন কমা এন, অর্থাৎ এন সংখ্যক সারি এবং এন সংখ্যক কলাম। এনকে আমরা প্যারামিটার দ্বারা ফোর ধরে নিয়েছি। Read A I J, I হচ্ছে সারি সংখ্যা, জে হচ্ছে কলাম সংখ্যা। তাহলে I J, প্রথম আমরা যদি এটাকে সারি আকারে পড়তে চাই সেই ক্ষেত্রে আইটা পরে লিখতে হবে, তাহলে জে ওয়ান থেকে এন, আইও হচ্ছে ওয়ান থেকে N. Read star B I J, এটাও কিন্তু হবে জে ওয়ান থেকে এন, I one থেকে এন, এটা লিখতে হবে এভাবে। এবার নতুন যে ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সে do thirty I one থেকে এন, ফর্টি দিলাম, এটাও কিন্তু জে ওয়ান থেকে এন। এবার দুটি ম্যাট্রিক্সের যোগফল সেটা হচ্ছে সি আই জে, সেটা হবে A I J comma plus B I J. Continue, তাহলে এখানে ফর্টি আছে, তাহলে এখানে ফর্টি, এখানে থার্টি আছে, এখানে থার্টি, কন্টিনিউ। এবার প্রিন্ট করতে হবে, print star C I J comma J সমান ওয়ান থেকে এন, I সমানও ওয়ান থেকে এন, স্টপ ইন্ট। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। এটা খুবই সহজ একটি যোগফল ম্যাট্রিক্সের, দুটি ম্যাট্রিক্সের আমরা এই নিয়মে আশা করি পারব। পরবর্তী একটি প্রশ্ন দেখি। এখানে দেখো একই জাতীয় আরেকটি প্রশ্ন, দুইটি এন বাই এন ম্যাট্রিক্সের গুণফল বাইর করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। তাহলে আমাদের দুইটা ম্যাট্রিক্স যদি চিন্তা করি, একটি ম্যাট্রিক্স হচ্ছে N by N, N comma N, আরেকটি ম্যাট্রিক্স হচ্ছে কত, এন কমা এন। এবার এই দুইটি ম্যাট্রিক্সের গুণফল, গুণফল হচ্ছে কত, সি। সেই সি ম্যাট্রিক্সটাও কিন্তু এন কমা এন। প্রথম ম্যাট্রিক্সের সারি এবং শেষ দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, এই দুটো গুণ করে হয়েছে এটা। তাহলে এটা ধরতে হবে আই, এটা যদি ধরি জে, এটা যদি I J ধরি, I J, তাহলে এটা আই, এটা জে। আর যে নতুন যে ম্যাট্রিক্স এটা হচ্ছে কে, এই দুটো গুণফল কলামকে ধরবো আমরা কে দ্বারা প্রকাশ করব। এই কারণে আমরা এভাবে লিখতে পারি, প্যারামিটার নিতে পারি, প্যারামিটার কে কে সমান হচ্ছে থ্রি, এন সমান কে, এন প্যারামিটার এন সমান three, dimension A N comma N, B N comma N, C নতুন যে ম্যাট্রিক্সটা তৈরি হলো সেটা হচ্ছে ম্যাট্রিক্সের বেলায় ডাইমেনশন নিতে হয়, এই ডাইমেনশন, তাহলে এন কমা এন। এবার দেখো রিড করতে হবে এ ম্যাট্রিক্সকে আগের মতো এটা এ আই জে, তাহলে জে ওয়ান থেকে এন আর আইও ওয়ান থেকে এন। রিড বি করতে হবে জে ওয়ান থেকে এন, কে আইও ওয়ান থেকে এন। Do twenty, এখানে কিন্তু I one থেকে এন পর্যন্ত, জেও কিন্তু ওয়ান থেকে এন পর্যন্ত, কারণ এটি এন বাই এন ক্রমের ম্যাট্রিক্স। তাহলে দেখো এখানে সি আই জে সমান হচ্ছে জিরো কমা জিরো, এটা আমরা পাচ্ছি C I J zero comma zero point zero. Do forty এখানে লিখলাম কে ওয়ান থেকে এন পর্যন্ত, সিআইজে হচ্ছে C I J plus A I K, এখানে প্রথম ম্যাট্রিক্সের যে লিখেছিলাম এখানে I K R B হচ্ছে K J, I K K J. এবার কন্টিনিউ, কন্টিনিউ প্রথমটা দেখো এখানে প্রথমটা কন্টিনিউ এরকম ফর্টি, এখানে ফর্টি আছে তাহলে ফর্টি, তারপরটা কন্টিনিউ হচ্ছে যে এটার সাথে এটা, আর থার্টির সাথে যে এখানে থার্টি কন্টিনিউ, আর টোয়েন্টির সাথে এই টোয়েন্টি কন্টিনিউ। তাহলে আমাদের প্রিন্ট করতে হবে সিআইজে, জে ওয়ান থেকে এন পর্যন্ত, I one থেকে এন পর্যন্ত, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলি, দুটি ম্যাট্রিক্সের গুণফল বাহির করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। প্যারামিটার নিলাম এটা, ডাইমেনশন ম্যাট্রিক্সের ক্ষেত্রে ডাইমেনশন নিতে হয় এ বি সি। এখানে এ ম্যাট্রিক্সকে সারি আকারে লিখলাম, প্রথমে সারি মানে যে সারি আকারে পড়তে হবে, যার কারণে আই যদি শেষে লিখি তাহলে এটা সারি আকারে পড়তে হবে। এখানেও সারিটা প্রথম লিখেছি, সারি আকারে পড়লাম। এবার যে নতুন যে ম্যাট্রিক্স গঠিত হবে সেইটাকে আমরা প্রথম সেই ম্যাট্রিক্সের এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে সারি, দ্বিতীয়টা হচ্ছে কলাম, সিআইজে আর কে হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্সের যে প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, সেটা হচ্ছে কে, কে দ্বারা প্রকাশ করতে হয়। কে এভাবে লিখে এখানে কে ওয়ান থেকে এন, সিআইজে এভাবে আমরা সারিবদ্ধ করে তিনবার কন্টিনিউ করে প্রিন্ট করেছি, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই নিয়মগুলো কিন্তু একই নিয়ম। এখানে আরেকটি ম্যাট্রিক্স, দুইটি ম্যাট্রিক্স এ এবং বি দেওয়া আছে, যা যথাক্রমে থ্রি বাই ফোর। প্রথম ম্যাট্রিক্স হচ্ছে থ্রি বাই ফোর এবং দ্বিতীয় ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্সটা হচ্ছে ফোর বাই ফাইভ মাত্রার। সি সমান এ ইন্টু বি নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। ম্যাট্রিক্সের বেলায় সবসময় ডাইমেনশন ব্যবহার করতে হয়। Dimension A three comma four R B হচ্ছে ফোর কমা ফাইভ, আর এ ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় বি ম্যাট্রিক্সের কলাম, তাহলে থ্রি কমা ফাইভ। রিড করতে হবে এ আই জে, অর্থাৎ জে হচ্ছে ওয়ান থেকে ফোর আর আই হচ্ছে ওয়ান থেকে থ্রি। বি আই জে, এটা জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ আর এখানে হচ্ছে আই হচ্ছে ওয়ান থেকে ফোর।
এবার do twenty, প্রথম ম্যাট্রিক্সের এই এ ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের যখন গুণফল নির্ণয় করবো, প্রথম ম্যাট্রিক্সের সারি, তাহলে সারি কত হচ্ছে ওয়ান থেকে থ্রি, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের এই যে বি ম্যাট্রিক্সের কলাম, কলাম হচ্ছে জে ওয়ান থেকে ফাইভ, এভাবে নির্ণয় করলাম। আর সি হচ্ছে সি আই জে সমান হচ্ছে প্রথমে জিরো পয়েন্ট জিরো ধরতে হয়, do forty, K one থেকে ফোর, কে হচ্ছে এই ম্যাট্রিক্স অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি। দেখো প্রথম ম্যাট্রিক্সের কলাম হচ্ছে ওয়ান থেকে ফোর আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি হচ্ছে ওয়ান থেকে ফোর, তাহলে কে ধরতে হয় ওয়ান থেকে ফোর। সি আই জে এগুলো কিন্তু আগের মতোই C I J plus A I K, কারণ আমরা ধরেছি এই ম্যাট্রিক্সের I K, এটা, এটা হচ্ছে I K আর এটা হচ্ছে কে জে, তাহলে এটা কে জে। এবার কন্টিনিউ, এই পর্যায়ক্রমে আগের অঙ্কগুলোর মধ্যে কন্টিনিউ করেছি, কন্টিনিউ করে আমরা এরকম পেয়েছি। প্রিন্ট করতে হবে সিআইজে, এখানে জে হচ্ছে ওয়ান থেকে ফাইভ, I হচ্ছে ওয়ান থেকে থ্রি, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো, সবাই নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।